মালিক তুমি যদি মাফ না করো কে করবে আল্লাহ আমাদের তো দ্বিতীয় কোনো দরবার নাই যে দরবারে গিয়ে আমরা ক্ষমা মালিক মেহেরবানি করে আমাদের সকল আর গোনা খাতাগুলো মাফ করে দাও আল্লাহ আল্লাহসির মাহফিলকে তুমি কবুল করে নাও তাফসির মাহফিলে যারা বিভিন্নভাবে দান খায়রাত করেছে যারা করবে আল্লাহ শকলকে তুমি কবল করে রাওলা কামাই রুজি রোজগারের ভরকত ন করে রাও আসমানি জমিনী বিপদ আপদ তে কাই পাহজত কর্ লও ইয়াৰ আমার আল্লাহ যারা চিনিয়তে দান করেছেন সকল আর দান বলুকে তুমি কবল করে রাও অরব্পিকারি মামাদের রোগীদের কি পরিপূর্ণ সিপা নুশিপ করে দা সিপায়ে কামেলা হাজেলা ভাইমা মুস্তামির রসিদ করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিব জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দির আল্লাহ কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াই জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত বনাইছে তুমি তন্তৰ জমি আল্লাহ শকন আৰ দিলে নেক মাখাচে তুমিও কম কৰে দাও মাখাচে দে হাচানা গুণককে তুমি সবল কৰে দাও ইয়া আল্লা এই তফ চিৰমা ফিলকা মাহাদের জন্য নাজাতের চিলা বনাই দিয়ক যারা এই তাফসির মাফিনের সূচনা করেছিলেন অনেকেই দুনিয়াতে না তারিখের মধ্যে সবগুলো পৌঁছায় দাও রব্বানা ফিরল না তুনু বানা বকাফিরানা না সে আতিনাথ বতা বফ্ফনা মার অবর রব্বির হম হমা কমা রব্বায়ান সবিরফ রব বিল হামহু কামা রদ্বায়ানি রব্বুল আল্লাহ দশ দিন বিবি তাফসীর মাহফিলের আল্লাহ নবম দিনে ইয়া রাব্বাল দীর্ঘ কম পর্যন্ত বসে মুফাসসিরিন کرامের তাফসীর শুনে আমরা